সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত ধর্মীয় অনুষ্ঠান আলোর দিশারিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। মা খাদিজাতুল কুবরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম প্রথম স্ত্রী, এবং প্রথম স্ত্রী না শুধু, উনি ছিল নবীজির হাতে নারী পুরুষ উভয়ের মধ্যে প্রথম মুসলমান। এবং সবচেয়ে সৌভাগ্য আমার নবীজি তার জীবনে, মা খাদিজার জীবনে দ্বিতীয় কোনো বিয়ের কল্পনাই করেননি। কত গুণ, কত বৈশিষ্ট্য নিয়ে এই মহিলা আমাদের ইতিহাসে দাঁড়িয়ে আছে। সেই মহিয়সী মহিলা সম্পর্কে আজকে আলোচনায় আমাদের এখানে মেহমান হিসেবে আমন্ত্রিত হয়েছেন দুই প্রাজ্ঞজন। আমি প্রথমেই আপনাদেরকে তাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার পাশে আছেন আমাদের প্রিয় ভাই শিক্ষাবিদ, চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাইফুল ভাই, আপনাকে ধন্যবাদ। আমাদের সর্বশেষ রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং খতিব, কলেজিয়েট হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক হযরত মাওলানা তাজাল্লি আজাদ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা, আপনাকে ধন্যবাদ। তাহলে আমরা আলোচনার আর দেরি না করে সূত্রপাত খুঁজি। আলোচনার সূত্রপাত করবেন জনাব সাইফুল ইসলাম ভাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। এরপরের যে অংশটা সেটা হলো ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, অর্থাৎ নবী হলেন মুমিনদের কাছে তাদের থেকেও প্রিয়, তাদের থেকে আরও বেশি কাছের, আর তার স্ত্রীরা হলেন তাদের মা স্বরূপ। তাহলে আল্লাহর কোরআনে এই সার্টিফিকেট দেওয়ার পর এখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্যান্য যে উম্মাহাতুল মুমিনিন বা আজওয়াজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তাদের মর্যাদার ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না যে তিনি মক্কার একটি সম্ভ্রান্ত মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন এবং তার পুরো নাম হলো খাদিজা বিনতে খুয়াইলিদ ইবনে আসাদ। এবং এই খুয়াইলিদ তার বাবা, তিনি অত্যন্ত তখনকার সময় ধনী ব্যক্তি ছিলেন।
আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ বন্ধনের আগে আরও দুইজন মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু এটা নিয়েও মানুষের মধ্যে যথেষ্ট ক্লিয়ার ধারণা নেই। যে মনে করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বিধবা নারীকে বিয়ে করেছেন, শুধু এতটুকুই ফুল স্টপ। বাট প্রকৃত তথ্য হলো যে তার প্রথম স্বামী আবু হালা এবং দ্বিতীয় স্বামী আতিক বিন আবিদ, তারা দুইজনেই ইন্তেকাল, স্বাভাবিক যে ইন্তেকাল করেছেন, এই জন্যই তিনি বিধবা হয়েছিলেন। এবং তিনি এই দুইজনের মৃত্যুর পর তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। বাট আল্লাহ রাব্বুল আলামিনের এখানে অবশ্যই কোনো একটি হেকমত রয়েছে যে তিনি যখন তার দ্বিতীয় স্বামী মৃত্যুবরণ করার পর এবং তার বাবার মৃত্যুর পর তারা দুইজনই ধনী ছিলেন, তার বাবাও ধনী ছিলেন এবং আতিক বিন আবেদ যিনি, তিনিও ধনী ছিলেন। তখন পিতৃসূত্রে প্রাপ্ত এবং দ্বিতীয় স্বামী থেকে প্রাপ্ত অডল সম্পদ তিনি কি করবেন? তখন তিনি স্বভাবজাতভাবেই তার ফ্যামিলি ব্যবসায়িক ফ্যামিলি ছিল এবং তারা ব্যবসা বাণিজ্য করেছেন। এই জন্য তিনি এই ব্যবসাকে কন্টিনিউ করার জন্য একজন আমানতদার, একজন বিশ্বস্ত, ট্রাস্টওয়ার্দি একজন মানুষকে তিনি খুঁজছিলেন এবং তিনি সেজন্য সিরিয়াতে ব্যবসা প্রশস্ত করেছিলেন। এবং সিরিয়া যাওয়ার পথে আগেই তিনি চিন্তা করছিলেন, তিনি একজনের মাধ্যমে সংবাদ পেলেন যে মক্কার একজন ইয়াং বয়সী যুবক রয়েছেন যে তিনি অত্যন্ত বিশ্বস্ত, যাকে মানুষ আলামিন উপাধি দিয়েছে এবং তার সময়ে আমাদের মতো ব্যাংক বা বিমা এই ধরনের কোনো টাকা ডিপোজিট করার কোনো ব্যবস্থা ছিল না। তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের বিভিন্ন গচ্ছিত সম্পদ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সম্পদ রয়েছে এগুলি তারা গচ্ছিত রাখতেন এবং তাকে আলামিন উপাধি দিয়েছেন, যেটা ভেরি ফেমাস এবং ভেরি ক্লিয়ার আমাদের কাছে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা জানার পরে তিনি চিন্তা করলেন যে আমার সিরিয়ার ব্যবসাতে আমি ওনাকে ইনভাইট করি যে উনি আমার সাথে জয়েন করবেন কিনা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চিন্তা করলেন যে ব্যবসায়িক মন মানসিকতা থেকে যে আমার ব্যবসা তো শেখা, ব্যবসা করা এটা একটা ইসলামের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যবসায় জড়িত হয়েছিলেন এবং তিনি তার সাথে সঙ্গী হলেন। এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই পরবর্তীতে বললেন যে আমি ইতিপূর্বে অনেক ব্যবসা করেছি, বাট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ব্যবসা করার পর আমি দেখলাম যে আমার সম্পদ আরও অনেক বহুগুণে বেড়ে গিয়েছিল। তা আমি যদি ওনাকে এভাবে ব্যবসায়িক পার্টনার হিসেবে না পেয়ে যদি আমি তাকে লাইফ পার্টনার হিসেবে পাই, এই ফিলিংসটা তার মধ্যে জাগ্রত হয়েছে। এই জন্য তিনি লোক মারফতে প্রস্তাব দিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করা এবং যাতে তিনি তার সাথে বিবাহ বন্ধন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বিবেচনা করে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এইভাবে যে তিনি বুঝতে পারলেন যে ভবিষ্যতে যদি কোনো কিছু আমাকে করতে হয় তাহলে অর্থনৈতিক সাপোর্ট আমার লাগবে এবং আমাকে ব্যবসা শিখতে হবে, সেজন্য তিনি আপনার তার সাথে ব্যবসা সম্পৃক্ত হলেন। এখানে একটা স্ট্রং মেসেজ হলো এটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন যুবক হিসেবে একজন বিধবা নারীকে বিবাহ করার মাধ্যমে তিনি এটাই মেসেজ দিলেন যে হয়তো তার যে সামনের যে তখনকার সময় কোনো নির্দিষ্ট সংখ্যা ছিল না, এখন ইসলামের তিনি নবুয়ত পাননি, সুতরাং কোনো নির্দিষ্ট পরিমাণে কত সংখ্যা বিয়ে করতে হবে সেরকম কোনো রেওয়াজ সে সময় ছিল না। তখন যে যতটুকু সম্ভব আরব সমাজে অনেকে 400-500 বিয়ে করছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে নবুয়ত দান করবেন, সেজন্য আল্লাহর একটা হুকুম যে এখানে এভাবেই তার সাথে পরিণত হয়েছিল, কারণ মানুষ যাতে না বলতে পারে যে তিনি নারীর প্রতি বেশি তার দুর্বলতা ছিল। এবং আমরা দেখি যে তার বিবাহের অধিকাংশ সবগুলি হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 49 বছর, 47 থেকে 48-এর পরে থেকে 59 বছর পর্যন্ত, বাকি যে 11 জন স্ত্রী বা 10 জন স্ত্রী ছিলেন। ইসলামের খেদমতে অর্থনৈতিক সাপোর্ট লাগবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে খাদিজার সাথে হয়তো পরিণয় তো আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে তাকে সার্টিফিকেট দিয়েছিলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন ছিলেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে এক হাদিসে বর্ণনা করছেন যে মা গিরতু আলা ইমরাতিন আলা মা গিরতু আলা খাদিজাতিন লিকাসরাতে যিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি কোনো বিষয়ে ঈর্ষা করি নাই, কিন্তু খাদিজার ব্যাপারে একটা বিষয়ে ঈর্ষা করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গুণাগুণ সম্পর্কে আমার কাছে বেশি বেশি বলতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি কত মহিষী নারী ছিলেন যে তার প্রশংসা আল্লাহ রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে শেয়ার করতেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নিজেই বলছেন যে আমি অন্য কোনো বিষয়ে ঈর্ষা আমি করি নাই। তো ঈর্ষা মিনস এটা যে আমরা এখানে যে অর্থাৎ ভালো কোনো জিনিস যে অন্যের মধ্যে থাকুক আমার কাছেও থাকুক, এটা হলো ঈর্ষা। এখানে হিংসা নয়, এটা জায়েজ, ঈর্ষা জায়েজ, যেটা যে আপনার কাছে ভালো কিছু আছে সেই ভালো জিনিসটা আমার কাছে আসুক, আমার কাছেও আমি সেটা অর্জন করি, সেটা অবশ্যই ফ্রেজেবল, প্রশংসিত। এবং আমরা যদি আরও দেখি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীতে যে তিনি তার আগের স্বামীর থেকে দুইটি সন্তান ছিল এবং আতিক যিনি সেকেন্ড তার থেকে তিনজন সন্তান ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওরসে তার 6 জন সন্তান ছিল। তার মধ্যে দুইজন ছিল ছেলে, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ এবং কাসিম ইবনে মুহাম্মদ, এবং তার চারজন কন্যা সন্তান ছিলেন জাইনাব, রোকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। তাহলে টোটাল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তার সন্তান ছিলেন তিন সংসার মিলে মোট 10 জনের মতো। অনেক রেসপেক্ট করতেন, যেটা মানে আমরা দেখি যে আমাদের আজকের যুগে আমরা দেখি না যে স্ত্রীদের মধ্যে অনেক সময় স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তি কম থাকে। তো আমরা এখান থেকে শিক্ষাটা পাই যে বয়সের তারতম্য বড় নয়, বরং হাজব্যান্ডের জায়গা থেকে হাজব্যান্ড সবসময় সম্মানিত এবং পরস্পর শ্রদ্ধার ভিত্তিতে একটা সুন্দর পরিবার গঠন হয়, এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জীবনী থেকে আমরা শিক্ষা পাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর আলোচনা করেছেন, ভালো লাগলো। আসলে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ধার্মিক ফ্যামিলিতে জন্ম নিয়েছেন। তার স্বামীরা অন্যান্যরাও ইসলাম তখন না থাকলেও একদম একটা ধার্মিকতা তাদের মধ্যে সমাজে ছিল, সেই একটা রেসপেক্টেবল ফ্যামিলি থেকে তাদের আসা হয়েছে আমাদের এখানে। আর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তত না হলে 15 বছর পর আমাদের নবীজি নবুয়ত পেয়েছেন, 15 বছর পরে।
জি,
সুতরাং আপনি ঠিকই বলেছেন যে আসলে নবীজি তখন বিয়ে শাদী বেশি করেছেন বা করতেছেন, এটা তো ওনার ইসলামী বিষয় না, সে সময় ঐতিহ্য ছিল আরব দেশের সেটা বিয়ে শাদী করা এবং বিভিন্ন প্রয়োজনে ছিল। আপনি ঠিকই বলেছেন যে আমাদের নবী নারীদের প্রতি অতিরিক্ত দুর্বলতা নয়, বরঞ্চ নারী জাতিকে এক ধরনের আশ্রয় দেওয়া, অথবা নারীরাই মনে করেছে যে আমরা আখেরি নবীর আশ্রয়ে চলে যাই, এই বৈধ পন্থা তারা গ্রহণ করেছিল। আমরা এখন আসতেছি হযরত মাওলানা তাজাল্লী আজাদ সাহেবের কাছে, যে মহানবীর জীবনে মা খাদিজার যে সম্পৃক্ততা, আবার একইভাবে বলবো ইসলামের জীবনে মা খাদিজা, ইসলামে মা খাদিজা, আমরা তো এগুলোকে বিচ্ছিন্ন করতে পারি না। ইসলাম, মহানবী, মা খাদিজা, এ সম্পর্কে আপনি বলবেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জীবনের সাথে যে ওতপ্রোত জড়িত, সেই জিনিসটাই আজকে আলোচনার বিষয় এই মুহূর্তে আমার কাছে এসেছে। এখানে প্রথম যে বিষয়টা আমি বলবো, আসলে হযরত খাদিজা কুবরা মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের সম্মানিত আলোচক যে বলেছেন যে ওনার দুই দুই স্বামী ইন্তেকাল করার পর এবং ওনার পিতা ইন্তেকাল করার পর উনি পিতার দিক থেকে স্বামীর দিক থেকে অনেক সম্পদের অধিকারী হয়েছেন বিধায় তার এই সম্পদগুলা মানে মাধ্যমে ব্যবসা করতে গিয়ে দেখভাল করার জন্য মানে আত্মীয়দের মধ্য থেকে অনেকে প্রস্তাব আকারে এসে পারিশ্রমিক দিক থেকে তারা দেখভাল করতেন। কিন্তু ইতিমধ্যে হযরত মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেলেন এবং সংবাদ আসলো, ওনার এই আওয়াজটা গুঞ্জন ছড়াই গেল যে এই মক্কার জমিনে এমন একজন যুবক আছেন, আমানতদার, বিশ্বস্ত, সততার অধিকারী, অনুপম চরিত্রের অধিকারী হযরত মুহাম্মদ। যদিও তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা নবী হন নাই, আমি কিন্তু ইতিহাস বলতে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যাচ্ছি। এটা খবর পাওয়ার পর তিনি নিজেই হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই আমানতদারের কথাটা শুনে তাকে তিনি নিজে প্রস্তাব দিলেন যে আপনি আমার ব্যবসাটা পরিচালনা করুন, বাকি যাদেরকে দিয়ে আমি ব্যবসা পরিচালনা করতাম তাদেরকে যে পারিশ্রমিক বা সম্মান দিতাম আপনাকে দ্বিগুণ দেওয়া হবে। তার কারণটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতদারিতা, বিশ্বস্ততা এটা চুঙ্গে, এ কারণে গিয়ে একথা তিনি বলেছেন, এটা বলতে বাধ্য হয়েছেন। বাস্তবে তিনি এটা গ্রহণ করলেন, সংক্ষিপ্ত ভাষায় কথাই বলা যায়। এটা গ্রহণ করার পর তিনি বলেন যে শাম দেশে চলে যান, সিরিয়ায় চলে যান, চলে গিয়েছেন। তবে যাওয়ার পথে সাথে দিয়েছিলেন হযরত মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু আনহার যে গোলাম বা যে দাস মাইসারাকে দেওয়া হয়েছিল, সাথে তার ব্যবসা প্রায় 2 থেকে 2 মাস 10 দিন মতো প্রায় তারা ব্যবসার মধ্যে ছিলেন। সেখান থেকে আসার পর দেখা যাচ্ছে যে বাস্তব ক্ষেত্রে যে তিনি যে হযরত খাদিজা কুবরা বলেছিলেন যে আপনাকে দ্বিগুণ আকারেই আপনাকে সম্মানই দেওয়া হবে ব্যবসায়িক পার্টনার থেকে। দেখা গেছে তার এই ব্যবসার মধ্যে মাইসেরা এসে তাকে হযরত মা খাদিজা কুবরাকে এমন মানে রিপোর্ট দিলেন যে রিপোর্টের মধ্যে বলা হচ্ছে যে এমন একজন যুবক, এমন একজন আমানতদার, এমন একজন ব্যক্তির মাধ্যমে ব্যবসাটা হলো যেটা মানে যে বারকাত আল্লাহ তাআলা দান করেছেন, আমি এই পর্যন্ত আর কোনো ব্যক্তির মাধ্যমে এরকম বারকাত আর পাই নাই। এ কথাগুলো বলার পর হযরত মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকেই যেটা ওয়াদাবদ্ধ হয়েছিলেন দ্বিগুণ আকারে তাকে দিয়ে দিয়েছেন, তার ব্যবসাও কিন্তু ছড়িয়ে পড়েছে। এরপরে সে এই রিপোর্টের ভিত্তিতে দ্বিতীয় পয়েন্ট আমরা বলতে পারি যে মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রতি এত বেশি অনুরক্ত হয়ে গেলেন, ভক্ত হয়ে গেলেন, তার বান্ধবী যে আপনার তার দুদু বোন নাফিসা বিনতে মুনাব্বিহের মাধ্যমে প্রস্তাব পাঠালেন বিয়ে সূত্রে আবদ্ধ হওয়ার জন্য। কেন আমাদের বিশিষ্ট আলোচক তিনি বলেছেন, আমি শুধু এখানে ব্যবসায়িক পার্টনার হতে চাই না, আমি মানে আমার লাইফের পার্টনার হতে চাই। এভাবে তিনি যে প্রস্তাব দিলেন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে আমি কি নিয়েই আমি সামনে অগ্রসর হব বিবাহ সূত্রে? বলে যে আপনার কিছুই লাগবে না, সবকিছু ব্যবস্থা হয়ে যাবে। সূরা দোহার মধ্যে আল্লাহ তাআলা নিজে বলেছেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, আল্লাহ তাআলা নিজে বলেছেন যে আপনাকে খুব একটা মানে পয়সা আছে এমন অবস্থা পাওয়া যায় নাই, না অবস্থা পাওয়া অসুস্থ অবস্থায় পাওয়া গিয়েছে, কিন্তু আল্লাহর একটা মনসা হলো এমন একটা ব্যবস্থা, এমন একটা পরিবেশ আপনাকে নিয়ে যাবেন যার মাধ্যমে আপনি গোটা ইসলামকে পরিস্ফুটিত করার জন্যে আপনার যে অর্থনৈতিক যে দিকটা দরকার, সেই অর্থনৈতিক দিকটা মানে মানে গ্রান্ট হিসাবে আল্লাহ পাক তার ইশারায় হযরত মা খাদিজা কুবরার সাথেই সেই বিবাহ সূত্রে আবদ্ধ হওয়ার জন্য আল্লাহর মনসা ছিল। বাস্তবেই হযরত মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা এই প্রস্তাবটা দেওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওই দুদু বোন, ওনার যে বান্ধবী মা খাদিজা কুবরার প্রস্তাব গ্রহণ করলেন। গ্রহণ করার পর একদিকে আব্বা, কারো আব্বা নাই, একদিকে ওনার চাচা আবু তালিব হযরত রাসূল ইসলামের, আর ওনার চাচা ছিলেন আপনার নওফেল, যে ওয়াকা ইবনে নওফেল, তাদের দুজনের মধ্যে খুতবার ব্যবস্থা করা হলো। 500 দিরহামের মহারণা ধার্য হলো। এর মাধ্যমে মোটামুটি আমি বলতে চাই যে তাদের মাধ্যমে বিবাহ সূত্রে আবদ্ধ হয়ে গেল। ফলে তিনি জীবন সঙ্গিনী হয়ে গেলেন। মহানবী ইসলামের এই অধিষ্ঠিত হওয়ার পর উম্মাহাতুল মুমিনের মর্যাদায় তিনি চলে গিয়েছেন। তৃতীয় পয়েন্টে বলতে পারি যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যদিও ওনার আগের স্বামীর তিনটা সন্তান ছিল, কিন্তু এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এসে যে তার পরপর ছয়জন, দুইজন ছেলে আর চারজন মেয়ে সন্তানের অধিকারী হয়ে গেছেন। এখানে বলবো, এখানে কাসিম ইবনে মুহাম্মদ এবং 2 নম্বর কিন্তু জাইনাব, 3 নম্বরে রোকাইয়া, 4 নম্বরে আপনার উম্মু কুলসুম, 5 নম্বরে ফাতেমা জোহরা এরপরে মোটামুটি 6 জন এখানে ওনার সন্তান সন্ততি হয়েছে। এখানে একটা কথা বলে রাখি সবার জন্য যে মূলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল সন্তান ছিল 7 জন, তন্মধ্যে একজন এক্স ইব্রাহিম, ইব্রাহিম ইবনে মুহাম্মদ, উনি ছিলেন কিবতিয়া মারিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে জন্মগ্রহণ করেছিলেন। আর সবটাই জন্মগ্রহণ করেছিল ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা সহ হযরত মা আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলার ওনার গর্ভেই তারা জন্মগ্রহণ করেছিলেন। এই যে হযরত আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলে মূলত তিনি তার সন্তানদের কাছে এত প্রিয় ছিলেন, এটা বলা বাহুল্য। কেন তিনি সম্পদশালী ছিলেন বিদায় তিনি সন্তানদের লালন পালন করার জন্য তৎকালীন সময়ের দাসী ওকবার সালমার কাছেই দায়িত্বটা তুলে দিয়েছেন, তাদের কাছে খেলাধুলা করতেন এবং দুধ পান করতেন। এরপর আমি বলতে পারি যে এক পর্যায়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনি প্রিয় হয়ে উঠলেন যে একাকী থাকাটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় একটা বিষয়, যে তিনি এই জন্যেই সেই আপনার 3 থেকে 4 মাইল মক্কার দূরে, এরপরে 860 মিটার উপরে উঁচু জাবালে নূরের মধ্যে তিনি ধ্যানমগ্ন থাকতেন। বিশেষ একটা পরিস্থিতি লক্ষ্য করে যে এই সমাজকে কিভাবে সন্তান করা যায়, কোন জিনিসটা পেলে, কোন সমাধানটা পেলে সমাজ এই সমাজটাকে পরিশুদ্ধের মধ্যে আনা যায়, যেই আদলটা, যেই আদর্শটা পৃথিবীর শেষ কিয়ামত পর্যন্ত গ্রহণ করতে পারে, এই চিন্তা চেতনায় তিনি জাবালে নূরের মধ্যে ধ্যানমগ্ন থাকতেন। এখানে তিনি নিয়েই তিনি মহাজগৎ থেকে খানা পিনা নিয়ে যেতেন, আবার তিনি এসে আবার ওখান থেকে খানা টানা নিজে গ্রহণ করতেন, আবার নিয়ে যেতেন। কিন্তু এমনও ছিল হযরত মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা 3-4 মাইল হেঁটে হেঁটে আপনার 860 মিটার উঁচুতে উঠে তিনি নিজেই ওনার প্রিয় স্বামী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খানা নিয়ে যেতেন। তার একটা অন্যতম একটা বিষয়, তার জীবনে তিনি একটা অবদান রেখেছেন। যদি তিনি এই অবদানটা না রাখতেন তাহলে আমরা সেই ইসলাম, সেই কোরআন কিন্তু আমরা পেতাম না। এটা পেতে গিয়ে তার ইতিহাসের মধ্যে তিনি অবশ্যই অবদান রেখেছেন। তার সাথে আরেকটা অত্যন্ত বড় বিষয় হলো যে অবদানের মধ্যে ওই জাবাল নূরের মধ্যে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসলেন, আমি ঘটনাটা লম্বা বললাম না, এতটুকু বলবো। তখন প্রথম পর্যায়ে তিনি খুবই আশঙ্কাগ্রস্ত হয়ে গেলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশঙ্কাগ্রস্ত হওয়ার পর তিনি আবার বাসায় ফিরলেন। বাসায় ফিরে পর প্রিয়তমা স্ত্রীর কাছে গেলেন। কেন গেলেন? প্রিয়তমা স্ত্রী এমন একজন স্ত্রী, মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা তার এমন গুণগত সম্পন্ন স্ত্রী যার কাছে কথাগুলো বললেই তিনি 100% তার মধ্যে একটা শীতলতা চলে আসতো, শান্তি বোধ করতেন। এই জন্য তিনি বললেন, ফাকালা জামিলুনি জামিলুনি, আমাকে তার আবৃত্তি করো দিয়ে দিলেন, সাপোর্ট দিয়ে দিলেন। হাত্তা যাহাবা আনহার রো, তার আশঙ্কাটা দূরীভূত হয়ে গেল এবং বললেন যে আমি আশঙ্কা বোধ করছি, কি যেন ঘটে গেল। একথা বলার পর মা খাদিজা বললেন যে কাল্লা ওয়াল্লাহি মা ইখজিকাল্লাহ আবাদান, যে আপনি কেন ভয় করছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনো আপনাকে অপমান করবেন না। শুধু তাই নয়, ইন্নাকা লা তাসিলুর রাহিমা, আপনি তো আত্মীয় স্বজনের হক আদায় করেন, এবং শুধু তাই নয়, ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিল মাদুমা, এবং আপনি দুঃখ দুর্দশাগ্রস্ত গরিবদের আপনি সাহায্য করে থাকেন। শুধু এখানে শেষ নয়, ওয়া তাকরি যাইফা, মেহমান যারা আছেন, অতিথি যান, তাদেরকে আপনি সেবা করে থাকেন। শুধু তাই নয়, ওয়া তাইনু আলা নাবিল হককে, যারা হক যাকে ধারণ করতে চায়, এরা যারা বিপদ মুসিবতগ্রস্ত হয়ে যায়, তাদেরকেও আপনি সাহায্য সহযোগিতা অবিরাম চালিয়ে যাচ্ছেন। সুতরাং আপনার ব্যাপারে চিন্তার কোনো কারণ নাই। তারপরেও তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই প্রিয়তম স্ত্রী তার চাচা তৎকালীন তৌরিতের অভিজ্ঞ তিনি সান্ত্বনা দিলেন না। এটা হচ্ছে ওই হযরত মুসা আলাইহিস সালামের কাছে যেই আপনার ফেরেশতা এসেছিলেন, আমি বলতে পারছি না ভবিষ্যৎ তিনি নবী হবেন, আমি যদি থাকতাম তাহলে আমি নিজেই তার একজন অভক্ত হয়ে যেতাম। তা আমি বলতে চাই এভাবে করে হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই তাকে সান্ত্বনা দেওয়ার মাধ্যমে ইসলামকে আজকে এই পর্যন্ত আমরা পেলাম, তার অন্যতম অবদান এখানে আমরা বলতে পারছি। আমার সময় হিসাবে আমি দেখতে পাচ্ছি আমি এখানে শেষ করতে যাচ্ছি। আমরা এই অবদানটুকু আমরা স্মরণ রাখবো এবং আমরা প্রত্যেকটি ক্ষেত্রে তার সম্মানকে উজ্জ্বল নয় শুধু, এবং উচ্চ অঙ্গে তার সম্মানকে রেখে আমরা নিজেরাই সম্মানিত হব, ওনাকে আমরা সম্মানের জায়গায় অবশ্যই রাখবো, এখানে দ্বিধাবোধ করবো না। আমি এখানে শেষ করলাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আলোচনা করেছেন। আসলে তো সব কথাগুলো কোরআন হাদিসের আলোকে আলোচিত। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে একটা বিষয় যেটা মা খাদিজাকে বেশি আকৃষ্ট করেছে সেটা হলো মাইসারা বলেছিল নবীজির যাতায়াতের প্রতি বিভিন্ন অলৌকিক বিষয় যেগুলো তাকে পাগল করে ফেলছে, একজন নবীর পিছনে কিভাবে ফেরেশতারা সাহায্য করে ব্যবসায়িক ক্ষেত্রে, সেটা মা খাদিজাকে আকৃষ্ট করেছিল।
দেখা গেছে।
আর একইভাবে যেটা বলেছেন আপনি, বড় অবদান হলো হেরা গুহায় মা খাদিজার অবদান, বিশেষ করে অসুস্থ অবস্থায় তাকে ওয়ারাকা বিন নাওফালের কাছে নেওয়া, অনেক বেশি বেশি ইসলামের এই খেদমতে তিনি অবদান রেখেছেন। আমরা আলোচনার এই পর্যায়ে অত্যন্ত সংক্ষেপে শুনব জনাব অধ্যাপক সাইফুল ইসলাম সাহেবের কাছ থেকে যে কোরআন এবং হাদিসে যে মা খাদিজা সম্পর্কে যেসব চুম্বক কথাগুলো বলেছে, মাত্র 2-1 মিনিটের মধ্যে শেষ করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কিছুদিন, অনেকে বলে 6 মাসের মতো, যে যখন কোনো ওহী আসতেছিল না, তখন আল্লাহ রাব্বুল আলামিন তখন তিনি ওহী নাজিল করার পূর্বে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তিনি পরামর্শ করতেন। এই জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলে আমরা যদি কয়েকটা শব্দ বলি যে তিনি হলেন একটা সাপোর্টিভ লেডি, একজন মানে সম্পূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখনই কোনো একটা আনএক্সপেক্টেড সিচুয়েশন হতো বা তার মন খারাপ থাকতো, তিনি তাকে সান্ত্বনা দিতেন। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি তিনি একজন সাপোর্টিভ মহিলা ছিলেন। দ্বিতীয়ত তিনি বুদ্ধিমতী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো কাজে তার পরামর্শটা খুবই প্রাধান্য দিতেন। যেহেতু এখানে সিনিয়রিটির একটা ব্যাপার আছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর ব্যাপার তো আছেই, তার এইজেও বড় ছিলেন, এই জন্য তিনি সবসময় তার পরামর্শগুলি নিতেন। তো তখন যখন ওহী অনেকদিন বন্ধ ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা।
তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যেই তাকে আশ্বস্ত করেছিলেন সেগুলি আল্লাহ মনে হয় যেন কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছেন, যে তুমি একসময় ছোটবেলায় তুমি এতিম ছিলে, তুমি 6 বছর বয়সে তোমার বাবাকে হারালে, তখন কি আমি তোমাকে আশ্রয় দিইনি?
মাশাআল্লাহ, মাকে হারিয়েছে।
এখন তোমার কাছে যখন তুমি চিন্তা করছিলে যে আরবের কাফের মুশরিকদেরকে কীভাবে মুক্তি দেওয়া যায়, তুমি কোনো গাইড পাচ্ছিলে না, দল্লাং ফাহাদা, তখন তিনি তোমাকে গাইড দিয়েছিলেন। এরপর আবার আল্লাহ স্মরণ করে দিয়েছেন ওয়াজাদকা আইলান ফাআগনা, যে তুমি খুব বেশি ধনী ছিলে না, নিডি ছিলে, কিন্তু তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে, বিবাহের মাধ্যমে আল্লাহ তোমাকে স্বাবলম্বী করে দিয়েছিলেন। এই যে আয়াত নাজিল হয়েছে, এগুলি মূলত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথার প্রতিচ্ছবি। সুবহানাল্লাহ। তাহলে আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আমরা যদি স্টাডি করি তাহলে দেখতে পাই যে প্রায় 60টির মতো আয়াত, 7 আয়াত বিভিন্ন ক্ষেত্রে নাজিল হয়েছে। তার মধ্যে এটাও মুফাসসিরিন কেরাম বলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবদানে বা তার শানে নাজিল হয়েছে। এরপর আমরা যদি দেখি যে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে নাজিল হয়েছে। এভাবে অনেকগুলো আয়াত রয়েছে। আরেকটা হয়েছে ওমিজাজুহু, যেটা সূরা মুতাফফিফিনে আসছে সম্ভবত 27-28 নম্বর আয়াতে, ওমিজাজুহু মিন তাসনিম আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন, যেই জান্নাতের মধ্যে যে সবচেয়ে সুপ্রিয় পানীয় যেটা থাকবে সে তাসনিম নামক, ওখান থেকে যারা পান করবেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তাদের মধ্যে একজন, আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন।
এ ফাঁকে আমরা মাওলানা তাজাল্লি আজাদ সাহেব থেকে মাত্র 1 মিনিট 2 মিনিটের মধ্যে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ।
মাত্র আসলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি শেষবার মতো সুযোগ পেলাম। বললাম যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ ফরজ হয় নাই, এর আগেও তিনি কিন্তু নামাজ পড়তেন আল্লাহর ইশারায়। কিন্তু দেখা গেছে যে হযরত মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলার পাশাপাশি তিনিও তার সাথে শরীক হয়ে নামাজ আদায় করতেন, তার একটা অন্যতম আমল। এবং হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা তার এই ইসলাম পূর্ব যুগেও তিনি, ওনার একটা উপাধি ছিল তাহেরা। কেন? উনি আসলে মহিষী নারী ছিলেন, বিদুষী নারী ছিলেন, চরিত্রের মধ্যে অনুপম উনিও ছিলেন। তাই আমি বলতে চাই, যেহেতু সময় সংক্ষেপ, ওনার এই মর্যাদার মধ্যে আমি যদি বলতে চাই এটুকু বলবো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি এখানে দেখা যাচ্ছে যে একবার রসুল ইসলামের দরবারে হযরত জিবরিল ইসলাম যখন আগমন করলেন, তখন হযরত জিবরিল ইসলাম দেখতে পেলেন যে মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে পানি বা পাত্র নিয়ে আসছেন, হাদিসের মধ্যে এসেছে এভাবে, আতা জিবরিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা কাদ আতাতকা মাহা ইন্না ইনাউন ফিহি ইদামুন আও তাআমুন। লম্বা হাদিস। এখানে যেটা বলা হচ্ছে যে নিয়ে আসছেন, কিন্তু ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহি আযজা ওয়া জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন, নবী বললেন, হে মুহাম্মদ, আপনি আপনার খাদিজা আম্মাজান খাদিজাকে আল্লাহর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে, মিন্নি, আমার পক্ষ থেকে সালাম প্রদান করুন। যে কত মর্যাদা সম্পন্ন হলে যে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহর পক্ষ থেকে আমার পক্ষ থেকে সালাম জানান। তিনি এরকম একজন বিদেশি নারী ছিলেন।
মাশাআল্লাহ, ঠিক আছে।
শুধু তাই নয়, আরেকটা পয়েন্ট আমি শেষ করতে, একটা পয়েন্ট শেষ করতে চাচ্ছি যে তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময়, আমার বিশিষ্ট আলোচক তিনি বলেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা প্রায় সময় ঈর্ষা করতেন। তখন তিনি বলছেন যে নবী ইসলাম সব কথার মধ্যে একটি কথা বলেছেন, ইন্নী কাদ রুজিকতু হুব্বাহা, মূলত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার মহব্বতটা আমাকে এমনভাবে ঢেলে দিয়েছেন, এটি আমি কোশ্চিনকালে উঠতে পারছি না। ইনি জায়গায় জায়গায় এরকম করে তিনি এরকম ঈর্ষা করতেন। তিনি এভাবে জবাব দিয়েছেন যে তিনি হচ্ছেন ওই আমার খাদিজা, যে হাদিসা আমার কেউ যখন ছিল না তখন ছিলেন খাদিজা, কেউ যখন আমাকে কাফের আমাকে নির্যাতন করতেন তখন ছিলেন খাদিজা, যখন কেউ ইসলাম গ্রহণ করে নাই তখন খাদিজা, কেউ যখন ইসলাম যে সত্যায়ন করে নাই আমার কথাগুলো তখন খাদিজা।
তাহলে একজন মহিলাকে কত ভালোবাসা থাকলে পরে নবীজি এত বেশি মর্যাদা দান করতেন। তো আজকে আমরা তার প্রতি অবশ্যই ভালোবাসা প্রদর্শন করব, তাকে সম্মান জানাবো। আমাদের ঘরে ঘরে যেন আরও খাদিজা সৃষ্টি হয়, ঘরে ঘরে যেন নবী প্রেমিক সৃষ্টি হয়, ঘরে ঘরে যেন মা খাদিজার মতো তাহেরা সৃষ্টি হয়। আল্লাহ সেই সুযোগ, সেই পরিবেশ, সেই এলেম আমাদের দান করুন। আপনারা অনেক সময় দিয়েছেন, আপনাদের নিরন্তর শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে যে মূল্যবান বক্তব্য আমরা শুনলাম, বিশেষ করে মা খাদিজার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসায়, সুতরাং আল্লাহ যেন মা খাদিজার ফয়োজাত, তার বরকাত, বিশেষ করে মা খাদিজার কবর যেখানে রয়েছে জান্নাতুল মুআল্লার সেই সবুজ সবুজ জালি ঘেরা, সেখানে দাঁড়িয়ে যেন আমরা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার, আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবিউন ওয়া ইন্না ইনশাআল্লাহ লাহিকুন। আপনাদের সকলকে নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।